1টা 38 মিনিটে আহমেদাবাদ থেকে একটি প্লেন টেক অফ করে এবং 40 সেকেন্ড পর ক্র্যাশ হয়ে যায়। এবার এই ক্র্যাশ কেন হলো, কী কারণ হতে পারে এর পেছনে, চলুন জেনে নেওয়া যাক। প্লেনের ডানার পেছনে ফ্ল্যাপস থাকে। এই ফ্ল্যাপস ওড়ার সময় 10 থেকে 20 ডিগ্রির মধ্যে সেট হওয়া জরুরি, কারণ যাতে প্লেন কম স্পিডে হাওয়াতে ভালোভাবে উঠতে পারে। যদি এটি এমন সেট না হয় বা পাইলট সেট করতে ভুলে যায়, তবে প্লেন ক্র্যাশ হওয়ার চান্স খুব বেড়ে যায়। দ্বিতীয় কারণ, যাত্রীদের ওজন প্লাস যাত্রীদের লাগেজের ওজন এবং প্লেনে যে ফুয়েল রয়েছে তার ওজন যদি লিমিটের থেকে বেশি হয়, তবে ক্র্যাশ হওয়ার চান্স বেড়ে যায়। তৃতীয় কারণ হলো আহমেদাবাদে খুব গরম হয়ে থাকে, এর জন্য হাওয়া পাতলা হয়ে যায়। এই পাতলা হাওয়াতে প্লেনকে টেক অফ করার জন্য খুব দ্রুত গতি অ্যাচিভ করতে হয় রানওয়েতে। যদি তা না করতে পারে, প্লেন ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চতুর্থ এবং সবচেয়ে বড় কারণ হলো মনসুনের সময় যে এয়ারপোর্ট হয়ে থাকে তাতে বড় বড় ঘাস জন্মে থাকে। এই বড় বড় ঘাসকে দেখে অনেক পাখি চলে আসে। যখন প্লেন ওড়ে তখন কোনো না কোনো পাখি আকর্ষিত হয়ে প্লেনের ইঞ্জিনের সঙ্গে ধাক্কা খেয়ে ইঞ্জিনের পাখাতে আটকে যায় এবং ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে, আর তার ফলে প্লেন ক্র্যাশ হতে পারে। এবং শেষ কারণ হলো ফুয়েল কন্ডেন্সার। যখন ফুয়েল ভরার সময় ফুয়েলের মধ্যে জল বা কোনো নোংরা চলে যায়, তবে প্লেন ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার এই সবের মধ্যে একমাত্র সঠিক তথ্য দিতে পারে ব্ল্যাক বক্স। এবার এই ব্ল্যাক বক্স এমন একটি ডিভাইস হয়ে থাকে যেটি প্লেনের মধ্যে সব গতিবিধি রেকর্ড করতে পারে। ধন্যবাদ।